মাত্র ৮৫০ টাকা থেকে এখানে টেলিফোন সেট পাবেন। টেলিফোন সেটের চাহিদা ব্যাপক আছে। দুই সিম সাপোর্ট করবে, কালারিং ডিসপ্লে পাবেন, FM radio পাবেন, চাইলে রেকর্ডিং করতে পারবেন, মেমোরি কার্ডের সুবিধা। তার উপর আপনি কিন্তু SMS সুবিধা থেকে শুরু করে ইমার্জেন্সি নাম্বার সেভ করতে পারবেন। অনেকের বাসায় বৃদ্ধ মা বাবা আছে, যারা চাইলেই আপনার নাম্বার তুলতে পারে না, তারা শুধু একটা দুইটা সংখ্যাতে চাপ দিবে, আপনার নাম্বারে অটো কল চলে যাবে। এই ধরনের সুযোগ সুবিধা আপনারা এখান থেকে নিতে পারেন এবং সারা দেশ থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। শুধুমাত্র কিছু টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি হাতে মাল পাওয়ার পরে দিবেন। তো আমাদেরকে সাপোর্ট দিবেন। ভাই, আমার ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যা কথা বললাম এগুলো সত্যি তো ভাই?
অবশ্যই সত্যি।
আচ্ছা, তাহলে আপনার কাছে যে বলছেন ৮৫০ টাকা টেলিফোন সেট আছে, এটা তো অনেকের কাছে অবাক লাগতেছে যে ভাই এখন টেলিফোনের যুগই নাই, তার উপর এগুলো কোথা থেকে আসলো, তাই না?
জি অবশ্যই। জি জি। তবে Tech fixer bd সবসময় মানে সত্যের সাথে এবং কি একদম রিজনেবল প্রাইসে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য Tech fixer bd বসে আছে।
আচ্ছা, একটু আমাদের ৮৫০ টাকা টেলিফোন সেটটা দেখান।
এই যে আমাদের ৮৫০ টাকা টেলিফোন সেট আপনারা নিয়ে যাবেন, একদম হোম ডেলিভারি ফ্রি, বাংলাদেশ চৌষট্টি জেলায় দিয়ে দিব ৮৫০ টাকায় মাত্র।
আচ্ছা আচ্ছা,
আপনারা যা নেবেন ৮০০, কিছু কিছু প্রোডাক্ট আছে একদম ৮৫০ টাকা আজকে দিয়ে দিব, ৮৫০ টাকা।
৮৫০ টাকা। একটু দেখান তো আমাদের ধরে ধরে কোনটা কেমন দাম।
এই যে ৮৫০ টাকা, ৮৫০ টাকা, ৮৫০ টাকা, এগুলো সেটগুলো আমরা ৮৫০ টাকা দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা
এই যে ৮৫০ টাকা দিয়ে দেবো, ৮৫০ টাকা, যা নেবেন ৮৫০।
আচ্ছা আচ্ছা, তারপরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান কোনটা কেমন দাম।
জি, এটা হলো ৮৬০ টাকা।
৮৬০ টাকা।
এটা হলো
এগুলাতে কিন্তু আবার সিম সাপোর্টেড না, অনেকে না বুঝে আবার ভুল করেন না, এগুলো কিন্তু সিম সাপোর্টেড না, তাই না?
জি জি জি, এগুলো হলো ইন্টারকম সেট, PBX বক্সের মাধ্যমে অভ্যন্তরীণ কথা বলার জন্য যারা নিতে চাচ্ছেন তাদের জন্য,
ইন্টারকম সেট আপনার এই রুম থেকে পাশের রুমে, অফিসে বা দেখা গেছে ঘরের পাশে নিচে একটা দোকান আছে, বাসায় একটা দিক দিয়ে রাখলেন, বারে বারে ফোন দেওয়া লাগতেছে, অনেকে রেস্টুরেন্টে ব্যবহার করে, হ্যাঁ, যে কোনো জায়গায় উপযোগী আর কি।
সিকিউরিটি থেকে। হ্যাঁ জি জি,
ঠিক আছে, যেখানে আপনার এক টাকা খরচ লাগতেছে না, বিনা খরচে আজীবন ব্যবহার করবেন।
না একদম সারা জীবন ফ্রি, ফ্রি।
ঠিক আছে, তারপরে
জি জি ভাইয়া। তারপর চলে যাচ্ছে হলো এই যে আমরা সিম সাপোর্টের সিম রেখেছি, অনেকে সিম সাপোর্টের টেলিফোন চায়, ইন্টারকম তো আছেই আমাদের কাছে, তাদের সাথে যারা সিম সাপোর্ট টেলিফোন চায় তাদের জন্য একদম বেস্ট একটা অফার। সিম সাপোর্টের টেলিফোন ডেলনা আছে, ডেলনা 9000 আছে, ডেলনা 9000 জি প্রো আছে, টিডিকে 220 ডাবল আছে, তারপর হলো ডেলনা 9669G আছে, ডেলনা 600 জি প্রো আছে, সবগুলো পেয়ে যাবেন একসাথে নিচে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দামগুলো দুই একটা বলে দেন।
দামগুলো 3250 টাকা, এর দাম রাখছি আমরা 3250 টাকা।
এটাও দুই সিম সাপোর্টেড।
দুই সিম সাপোর্টেড, এটাও দুই সিম সাপোর্টেড।
আচ্ছা, দেখেন মানে বাটনগুলো কত কত সুন্দর।
আমার প্রত্যেকটা প্রোডাক্ট আমি দুই সিম সাপোর্টেড রাখার চেষ্টা করেছি, কারণ হলো এক সিমও ব্যবহার করতে পারেন, চাইলে দুই সিমও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তারপরে এটা কিন্তু অনেক জনপ্রিয়, ব্যাংক বিভিন্ন জায়গায় অফিসে এগুলো ব্যাপক থাকে।
জনপ্রিয় এইটা, হ্যাঁ ব্যবহার করা, হ্যাঁ এটা TNT সেটও ব্যবহার করতে পারবেন, চাইলে ইন্টারকমে ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, আপনার এখানে আসার লোকেশনটা বলেন আমাকে।
আমাদের এখানে আসার লোকেশন একদম সহজ, ঢাকা যাত্রাবাড়ি পর যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথেই রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা, 43 নাম্বার দোকান, Tech fixer bd.
আচ্ছা, এখন যুগ আধুনিক, মানুষ ভিডিও কলে দেখে প্রোডাক্ট দেখে তারপরে হচ্ছে অর্ডার করে।
অবশ্যই
অবশ্যই ভিডিও কল দেখে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন, কিছু টাকা অ্যাডভান্স, অর্থাৎ গাড়ি ভাড়াটা অ্যাডভান্স দিবেন বা কুরিয়ার খরচটা অ্যাডভান্স দিলে আপনার কাছে পৌঁছে যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকে এটা খুঁজতেছে তারা যেন খুঁজে পায়।